এবার অভয়নগর উপজেলার ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শেখ তৈবুর রহমান গ্রাম আদালতের বিচারিক প্রক্রিয়ায় সুনাম কুড়িয়ে খুলনা বিভাগীয় শ্রেষ্ঠ হয়েছেন। ইতিমধ্যে ইউএনডিপির একটি মিডিয়া দল ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে তথ্য বা ডকুমেন্টারি ফিল্ম করতে ইউনিয়নের বিভিন্ন স্থানে অনুসন্ধান করেছেন। সূত্রে জানা গেছে, ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শেখ তৈবুর রহমান চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকেই এই পর্যন্ত ৫৫টি গ্রাম আদালতের ফৌজদারি দেওয়ানি মকদ্দমায় রায় প্রদান করেছেন, যে রায়ের মধ্য দিয়ে অত্র এলাকার সাধারণ বা বাদী বিবাদী সন্তুষ্ট প্রকাশ করেছেন। তারা বলেছেন, মাত্র ১০ টাকায় আমরা আমাদের চেয়ারম্যান শেখ তৈবুর রহমানের মাধ্যমে মামলা নিষ্পত্তির পাশাপাশি মামলা সংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হয়েছি।
আমার নাম রোজিনা। আমি গ্রাম আদালতের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমি তাতে সন্তুষ্ট।
আপনার চেয়ারম্যানের নাম কি?
আমাদের চেয়ারম্যান তয়েব।
তিনি গ্রাম আদালতে ভালো বিচার করছেন না?
আলহামদুলিল্লাহ, তয়েব ভাই আমাদের গ্রাম আদালতে খুব সুন্দর বিচার করছে।
এ ব্যাপারে গ্রাম আদালতের প্রধান চেয়ারম্যান শেখ তৈবুর রহমানের সাথে কথা বললে তিনি গ্রাম আদালত সম্পর্কিত অনেক তথ্য প্রদান করেন। গ্রাম আদালতের ডিস্ট্রিক্ট ম্যানেজার অ্যাডভোকেট মহিতোষ কুমার রায় সেখানে উপস্থিত ছিলেন। আপনি বললেন যে আপনি ৫০টির অধিক, ৫৫টির অধিক মামলা নিষ্পত্তি করেছেন।
৫৫।
ইতিমধ্যে আমি ডিস্ট্রিক্ট ম্যানেজারের মাধ্যমে জানতে পেরেছি যে ১০ টাকায় তারা এই বড় মামলাগুলো নিষ্পত্তি করছেন। এই ধরনের উল্লেখযোগ্য কিছু মামলার কথা যদি আপনি বলতেন।
যেমন পাঁচুড়িয়ায় মুক্তার গাজী এবং মজিবর, তাদের দীর্ঘদিন ১৬ বছর ধরে আমি চেয়ারম্যান হওয়ার পরে আমরা জানতে তারা মামলা উভয় পক্ষ কেস করতেছে, তারা কেস।
গ্রাম আদালতের ডিস্ট্রিক্ট ম্যানেজার অ্যাডভোকেট মহিতোষ কুমার রায় গ্রাম আদালত সম্পর্কিত অনেক তথ্যই প্রদান করেন। পাশাপাশি যশোর অভয়নগর ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত সম্পর্কে প্রশংসার দাবি রেখে তিনি বলেন, আমাদের সুযোগ্য চেয়ারম্যান শেখ তৈবুর রহমান গ্রাম আদালতে ট্যালেন্ট দেখিয়ে খুলনা বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছেন। গ্রাম আদালতে আসা সাধারণ জনগণকে ন্যায় বিচার দোরগোড়ায় পৌঁছে দেওয়াতে।
আমি মহিতোষ কুমার রায়, আমি ডিস্ট্রিক্ট ম্যানেজার হিসেবে বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ের প্রকল্পে যশোর জেলায় দায়িত্ব পালন করছি। আমি যশোর ডিসি অফিসে মূলত বসি। আমি আজকে বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে এসেছি মূলত গ্রাম আদালতের কার্যক্রম পরিদর্শন করার জন্য। আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গ্রামের দরিদ্র অসহায় মানুষের অল্প সময়ে অল্প খরচে ন্যায় বিচার প্রাপ্তির সুযোগ গ্রাম আদালত আইন ২০০৬ সালে পাশ করেছে এবং এই গ্রাম আদালত আইন অনুযায়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে ৩ লক্ষ টাকা পর্যন্ত দেওয়ানি এবং ফৌজদারি মামলা স্থানীয়ভাবে নিষ্পত্তি করার জন্য আইনটা পাশ করে এই ক্ষমতাটা ওনাদেরকে দেওয়া হয়েছে।
নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, গ্রাম আদালত সম্পর্কিত বিষয়ক কর্মশালায় ইউরোপীয় ইউনিয়ন অতি শীঘ্রই যোগ দিবেন ৬ নং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে, যার মধ্য দিয়ে গ্রাম আদালতকে আরও উন্নত এবং স্বচ্ছ প্রক্রিয়ায় এগিয়ে নিয়ে যেতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।